আপনি যদি নিজেকে মানুষ হিসাবে দাবি করেন, আপনার শরীরের ভিতরে যদি রক্ত মাংস থেকে থাকে, আপনি যদি মানুষের মতো আচার আচরণ করেন, এই ভিডিওটি আপনি শেয়ার করবেন। নয়তোবা যদি মনে হয় যে এই ভিডিওটি শেয়ার করার দরকার নেই, তাহলে এই ধরনের ভিডিও আপলোড করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনি নিজেকে মানুষ হিসাবে একটু পরিচয় দেন। নিজের জায়গা থেকে নিজে প্রতিবাদ করুন। কেন কথাগুলো বলতেছি, ভিডিওটি আগে দেখেন, তখন বুঝতে পারবেন। পঞ্চগড় সদর হসপিটালে সেখানে একজন ডক্টর আছে, নাম হচ্ছে আবুল কাশেম। তার একটা ভিডিও ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হয়েছে? পাঁচ বছরের একটা শিশু তার প্রতিবেশীর দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। পরবর্তী শিশুটাকে নিয়ে তার আব্বা সদর হসপিটালে গেছে পঞ্চগড়। সেখানে যাওয়ার পরে তার আব্বা হয়তো বা বলছিল সিমটম নষ্ট হয়ে যাবে বা কিছু একটা, ডক্টরকে বলছে একটু তাড়াতাড়ি চেক আপটা করানোর জন্য, নয়তো বা ধর্ষণের আলামত নষ্ট হয়ে যেতে পারে, মানে সিমটমটা নষ্ট হয়ে যেতে পারে। ডক্টর তার সাথে যে ধরনের আচার আচরণ করছে সেটা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। কেউ একজন গোপনভাবে ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, যেখানে দেখা গেছে কি শিশুর পিতার সাথে, মানে শিশুটার বাবার সাথে ডক্টর যে ধরনের খারাপ আচার আচরণ করছে, তোকে ঘুষি দেব, তুই বেলেট নিয়ে বাসায় গিয়ে ভালো ফালা, এটা কর সেটা কর, মানে হসপিটালটাকে তোরা এটা চিড়িয়াখানা বানিয়ে ফেলেছিস। ওই মুহূর্তে একজন ধর্ষণের শিকার শিশুর বাপের মন মানসিকতা কেমন হতে পারে, একবার আপনার জায়গা থেকে চিন্তা করুন। একবার আপনাকে ওই জায়গায় নিয়ে দাঁড়া করান যেখানে একজন শিশু ধর্ষণ হয়েছে, সে শিশুর বাবা হচ্ছেন আপনি, মানে শিশুর পিতা হচ্ছেন আপনি। বিষয়টা কি চিন্তা করছেন? এখন দেখা গেছে কি এই যে লোকটাকে লোকটাকে শুনছি ইতিমধ্যে তাকে শোকজ করা হয়েছে। পরবর্তীতে হয়তো বা দেখা গেছে কি এই ডক্টরের ক্ষমতা অনেক বেশি, সে আবার চাকরিতে জয়েন করতে পারবে। কিন্তু এই যে শিশুটার ধর্ষণের শিকার হয়েছে, তাকে যে মানে টাইম টু টাইম চিকিৎসাটা দেওয়া হয়নি, যদি তার ধর্ষণের আলামত নষ্ট হয়ে যায় তাহলে তো সে ধর্ষণকারী অনেক ক্ষেত্রে বেঁচে যাবে, বেঁচে যাবে না? এই ধরনের ডক্টরের কারণে বাংলাদেশে দেখা গেছে অধিকাংশ রোগী অসুস্থ হয়ে যায়। অথচ আমরা জানি যে ডক্টরদের আচার আচরণের কারণে, তাদের সুন্দর চিকিৎসা দেওয়ার কারণে অনেক ক্ষেত্রে অনেক রোগী ওষুধ ছাড়াই কিন্তু অর্ধেক ভালো হয়ে যায়। প্রতিবেশী ভারতে কিন্তু এই কারণে আমাদের দেশের অনেক রোগী চলে যায়, আমাদের দেশের অর্থনৈতিক শাখা কিন্তু নর্মাল হয়ে যায়, তাদের দেশের অর্থনৈতিক শাখা সচ্ছল হয়ে যায় শুধুমাত্র রুগীর সাথে আচার আচরণ ভালো করার কারণে, আর আমাদের দেশ থেকে রুগীরা কিন্তু বিদেশে চলে যাওয়ার কারণে। এই ধরনের ডক্টরদেরকে এখন থেকে ডাইরেক্ট বহিষ্কার করতে হবে। এবং কি কী কারণে এই রুগীর বাপের সাথে, মানে এই ধর্ষণ হওয়ার শিশুর বাপের সাথে আচার আচরণ খারাপ করছে, প্রকাশ্যে তার কাছে মাপ চাইতে হবে পা ধরে, হ্যাঁ, এবং কি তাকে মানে চাকরি থেকে তাকে অব্যাহত দিতে হবে, তাকে জেলখানে নিতে হবে।
এগুলো হচ্ছে আমাদের আবেদন। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, কালকে আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কালকে এই ডক্টর আবার সেম জায়গায় গিয়ে বসবে। আপনি কোনো একটা সমস্যার কারণে আপনার শিশুকে নিয়ে যাবেন, আপনার মাকে নিয়ে যাবেন, আপনার ওয়াইফকে নিয়ে যাবেন, আপনার বোনকে নিয়ে যাবেন, ঠিক এই ধরনের আচার আচরণ ওই ডক্টর কালকে আপনার সাথে আবার করবে, কারণ আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করেন নাই। আমি বলতেছি আমার এই ভিডিওটি আপনি শেয়ার করার দরকার নেই, আপনি এই ধরনের ভিডিও তৈরি করেন, আপনি নিজেকে জানান দেন আপনি একজন মানুষ, আপনার ভিতরে রক্ত আছে, আপনার ভিতরে মাংস আছে, আপনি একজন সন্তানের বাবা, আপনি একজন মায়ের সন্তান। নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন। এগুলো খুবই খারাপ একটা জিনিস, যেখানে একজন দর্শন হয়ে যাওয়া শিশুর পিতার সাথে এই ধরনের আচার আচরণ হয়েছে। একবার কল্পনা করুন নিজ নিজ জায়গা থেকে, আপনার সাথে যদি এমন হতো তখন আপনি কি করতেন? আল্লাহ হাফেজ।